হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি দু হাজার চব্বিশ সেশন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি এমএসডব্লিউ অর্থাৎ মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কের সাত নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। এমএসডব্লিউ সাত নম্বর পেপার, প্রথম প্রশ্ন, বৈজ্ঞানিক গবেষণা বলতে কি বোঝেন? নেক্সট কোশ্চেন, সামাজিক গবেষণা এবং সমাজকর্ম গবেষণার মধ্যে পার্থক্য করুন। নেক্সট কোশ্চেন, হাইপোথিসিস বলতে কি বোঝেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সামাজিক কাজ গবেষণা কি? বিভিন্ন ধরনের সমাজকর্ম গবেষণা সম্পর্কে লিখুন। নেক্সট কোশ্চেন, শিক্ষা গবেষণা কি? উদাহরণ সহ আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, পলিসি রিসার্চ নিয়ে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, মিশ্র পদ্ধতি বা বৈদ্যুতিক পদ্ধতি ব্যাখ্যা করুন এবং এর সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, রিসার্চ ডিজাইন শব্দটি দ্বারা আপনি কি বোঝেন এবং কেন গবেষণা সম্পন্ন করার ক্ষেত্রে এটি প্রয়োজনীয়? এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রিসার্চ ডিজাইন অভ্যন্তরীণ এবং বাহ্যিক বৈধতা উন্নত করতে কি উপায়ে সাহায্য করে? নেক্সট কোশ্চেন, লিকার্ট এবং গুডম্যান স্কেল সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ই রিসোর্সের সুবিধা কি? ই রিসোর্সের প্রকারভেদ আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, স্প্রেডশিট ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, কোনো গবেষণা প্রতিবেদন লেখার কাঠামো কি? নেক্সট কোশ্চেন, আমরা কিভাবে বিমূর্ত গবেষণা প্রস্তুত করি? নেক্সট কোশ্চেন, সৃজনশীল সাধারণ লাইস লাইসেন্সিং সিস্টেম কি? নেক্সট কোশ্চেন, বৈজ্ঞানিক গবেষণার বিভিন্ন প্রকারভেদের উপর একটি টিকা রচনা করুন। সামাজিক গবেষণা পরিচালনা করার বিষয়ে নৈতিক বিষয়বস্তুর প্রয়োজনীয়তা কি? এটিও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, পরিমাপের পরিমাপন সিদ্ধতা ও নির্ভরযোগ্যতার বিষয়ে একটি টিকা রচনা করুন। মানবজাতির বিবরণ সংক্রান্ত গবেষণার নকশা থেকে আমরা কি কি বিষয়ে অবগত হয়ে থাকি? নেক্সট কোশ্চেন, ভিত্তিতত্ত্বের প্রধান উপাদানসমূহ কি কি? নেক্সট কোশ্চেন, সামাজিক গবেষণার মিশ্র পদ্ধতি বলতে কি বোঝেন? নেক্সট কোশ্চেন, সামাজিক গবেষণায় পরিমাপনের প্রধান স্তরগুলি কি কি? নেক্সট কোশ্চেন, সামাজিক গবেষণায় ক্রমপর্যায়াঙ্কিত মানদণ্ড পরিভাষাটি সম্পর্কে কি বোঝেন? লাইকার্ট স্কেল বা ক্রমপর্যায়াঙ্কিত মানদণ্ড কাকে বলে? নেক্সট কোশ্চেন, একগুচ্ছ সমশ্রেণীর উপাত্ত থেকে কিভাবে আপনি মধ্যমা নির্ধারণ করবেন? যৌগিক গড় এবং মধ্যমার মধ্যে একটি তুলনামূলক আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বিস্তৃতির পরিমাপ বলতে কি বোঝেন? বিস্তৃতির পরিমাপ করার বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সমাজবিজ্ঞান উপাত্ত বিশ্লেষণকারী উপায়সমূহের উপর একটি টিকা রচনা করুন। নেক্সট কোশ্চেন, ই সম্পদ সমূহ কি কি, তাদের কিভাবে ব্যবহার করা হয়ে থাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট অর্থাৎ শেষ প্রশ্ন, মুক্ত শিক্ষণ সম্পদগুলি কি কি, উদাহরণ সহযোগে ব্যাখ্যা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল এমএসডব্লিউ সাত নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।